আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই আছেন দীর্ঘদিন ধরে একই মোবাইলে ফেসবুক লগ ইন করে রাখার কারণে হয়তোবা আপনি ভুলে গিয়েছেন আপনার ফেসবুকের আইডি কী এবং password কী। আর সেটি যদি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে এটি হলো আপনার জন্য সবচেয়ে বড় একটি প্রবলেম। বাট কোনো কারণে যদি আপনার ফেসবুক আইডির সমস্যা হয় তাহলে কিন্তু আপনি সে আইডিটিকে রিকভারি করতে পারবেন না। বাট দীর্ঘদিন ধরে আপনার ফেসবুক আইডিতে যে অনেক অনেক চ্যাট করেছেন, ছবি জমা রেখেছেন, সে আইডিটি কিন্তু আপনি চিরতরে হারিয়ে ফেলবেন। সো আপনি কিন্তু দেখে নিতে পারেন আপনার মোবাইলের সেটিংস থেকে যে আসলেই আপনার ফেসবুকের আইডি কী এবং password কী। তো ফেসবুক আইডি এবং password কিভাবে আপনার মোবাইলের সেটিংস থেকে বের করবেন সেই প্রসেসটি মূলত আপনাদের ক্লিয়ারলি দেখিয়ে দেব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি সেটিংসের ওপর একটি ক্লিক করলাম, তারপর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন গুগল নামে যে অপশনটি আছে সেখানে একটি ক্লিক করতে হবে। গুগলের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে যে দেখতে পাচ্ছেন অটোফিল, এখানে একটি ক্লিক করতে হবে। তারপর আবারও দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশন চলে এসেছে। তো এখানে অটোফিল উইথ গুগল নামে যে অপশনটি আছে সেখানে একটি ক্লিক করতে হবে। তারপর এখানে যে আপনার password নামে যে অপশনটি আছে সেখানে একটি ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো ফেসবুক লগ ইন করা আছে সব কিছু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এখানে আপনাকে ফেসবুকের ওপর একটি ক্লিক করতে হবে। ফেসবুকের ওপর ক্লিক করার পর এখানে আপনার ফিঙ্গার চাইবে, এখানে ফিঙ্গারটি দিয়ে দেবেন। তো এখানে দেখুন আমার ফেসবুক আইডি এবং password টি এখানে শো করছে। তারপর এখানে চোখের মতো যে আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে একটি ক্লিক করে আপনার password টি আপনি এখান থেকে নোট করে নেবেন। নোট করে নেওয়ার পর এখানে জাস্ট আপনি ডিলিট করে দেবেন। এখানে যে ডিলিট বাটনটি দেখতে পাচ্ছেন সেখানে একটি ক্লিক করে এখানে ডিলিট করে দেবেন। এখন কেন ডিলিট করবেন সে বিষয়টি আপনাদের বলি। আপনার ফোনটি যদি অন্য কারো হাতে যায় আর যদি সে আইডি এবং password টি দেখে ফেলে তাহলে আপনার পরবর্তীতে কিন্তু সে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করে ফেলবে। আর লগ ইন করে ফেলার পরে আপনি মনে করবেন আপনার ফেসবুক আইডিটি হ্যাক হয়েছে, বাট আপনার ফেসবুক আইডিটি কিন্তু হ্যাক হয়নি। বাট সে লুকিয়ে লুকিয়ে আপনার ফেসবুক আইডিটি চালাবে, আপনি কিন্তু বুঝতেও পারবেন না। সেজন্য বলছি এখানে আপনি ডিলিট বাটনের উপর একটি ক্লিক করে আইডিটিকে এখান থেকে ডিলিট করে দেবেন। এখানে আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, আপনার ফেসবুক আইডিটি এবং password টি যদি কেউ কোনোভাবে নিয়েও যায় তাতেও আপনার ফেসবুক আইডিটিতে লগ ইন করতে পারবে না যদি আপনি একটি সেটিং করে রাখেন। সে সেটিংসটি কীভাবে করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। শুরুতে আপনার ফেসবুক অ্যাপে চলে যাবেন।
তারপর এখানে থ্রি ডট লাইনে একটি ক্লিক করবেন। তারপর এখানে সেটিংসের ওপর একটি ক্লিক করবেন। তারপর এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর একটি ক্লিক করবেন। আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর একটি ক্লিক করবেন। তারপর আপনাদের এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে যে দ্বিতীয় নাম্বার অপশনটি দেখতে পাচ্ছেন two factor authentication, এই অপশনটি আপনাকে অন করতে হবে। এই অপশনটি অন করে দিলে কি হবে, আপনার ফেসবুক আইডি কেউ যদি লগ ইন করে তাহলে আপনার সিমে একটি কোড যাবে। সেই কোডটি যতক্ষণ সে না পাবে ততক্ষণ আপনার আইডিটি লগ ইন করতে পারবে না। সো বুঝতেই পারছেন কত গুরুত্বপূর্ণ এই সেটিংটি। এই সেটিংসটি অবশ্যই আপনারা করে রাখবেন। তো এই সেটিংসটি কিভাবে করবেন সেই নিয়ে আমার অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে। আমার ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে গিয়ে দেখে আসবেন। তো গাইস, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। সো দেখা হচ্ছে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।